নবীর তো সব নবীর চাইতে দামি বানাইছেন, এই নবীর উম্মতকেও অন্যান্য নবীদের চাইতে দামি উম্মত বানাইছে। এই কারণে এই উম্মতরে আমার আল্লাহ সবসময় বড় বড় সংবাদ দেয়, সুসংবাদ দেয়। এই কারণে আমার নবীরও আল্লাহ বড় হাদিয়া দিছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। সুবহানাল্লাহ বলে। বলতেছেন, ও নবী, আপনার উম্মত তো দুর্বল থাকবে, এত ওয়াক্ত নামাজ তো পড়তে পারতো না। পর্যায়ক্রমে এটা অনেক লম্বা চড়া ঘটনা। আমার নবী আল্লাহর কাছে বারবার যাইয়া এই নামাজটা কমাইতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে গেছে। যখন আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন, আল্লাহ তাআলা বলে, নবী গো, ওগো নবীজি, আমি কোন সময় আপনাকে মন বেজার করে পাঠাই নাই, আমি সব সময় বড় বড় সুসংবাদ দিছি, আজকেও আরেকটা সুসংবাদ নিয়ে যান। ওগো নবীজি, আপনার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিছি বটে, কিন্তু আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আমার আল্লাহ, আমি আল্লাহর ওয়াদা ঠিক থাকবে, আপনার উম্মত নামাজ পড়বে পাঁচ ওয়াক্তের, আর আমি আল্লাহ আপনার উম্মতকে হাদিয়া হিসেবে আমি আল্লাহ সওয়াব দিয়া দেব পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আপনার প্রশ্ন, হুজুর নামাজ নামাজ নামাজ, খালি নামাজ নামাজ নামাজ, অত নামাজ দিয়ে কি হুজুর, জীবনে নামাজ কম পড়ছি না, কিতা পাইছি? নাউজুবিল্লাহ। হ্যাঁ ও ভাই, নামাজ পড়ছি তো, নামাজ নামাজের মতন হইছে না। আহা, এই নবীর উম্মতের কত দাম! আমার নবীরে আল্লাহ তাআলা উপরে নিয়া মেরাজ করাইছেন সরাসরি। এই নবীর উম্মতরা আল্লাহ কেমন সুসংবাদ দিছে দেখেন। আমার আল্লাহ বলেন, আ এই নবীর উম্মত, এই নবীর, এই নবী যেমন ভাবে আল্লাহর সঙ্গে মেরাজ করছে, এই নবীর উম্মতের আল্লাহ তাআলা মেরাজের সিস্টেম করে দিছে। আমার নবীর আল্লাহ তাআলা আসমানে নিয়ে মেরাজ করেছে, আর আমার নবী কি উম্মতকে আল্লাহ এমন সুসংবাদ দিছে। আল্লাহ বলে, নবী গো, আপনার উম্মতরা, এই নবীর উম্মত মেরাজের মাধ্যমে মেরাজ করবে আল্লাহর সঙ্গে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। বলেন, আল্লাহর সঙ্গে এই নবীর উম্মত মেরাজ করবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে।